চিংড়ি মাছের অনেক রেসিপিই তো খেয়েছো, তবে জিরে দিয়ে বানানো চিংড়ির এই রেসিপিটা ট্রাই করেছো কখনো? তাহলে চলো শুরু করা যাক। প্রথমে জিরেগুলো শুকনো কড়াইয়ে মচমচে করে ভেজে নেব। সাথে দেব তিনটে শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এরপর চিংড়ি মাছগুলো নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর আগে থেকে ভেজে রাখা জিরে, শুকনো লঙ্কা ও সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি শিলনোড়াতে। এরপর মাছগুলো হালকা ভেজে নেব, মাছ না ভাজলেও চলবে। তারপর ভাজা মাছগুলো ওই মশলাটার মধ্যে দিয়ে স্বাদ মতো নুন, হলুদ ও সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ভাপাতে দিতে হবে। কাঁচা মাছ দিলেই ভালো হয়, তবে আমার কাছে মাছগুলো খুব একটা ফ্রেশ লাগছিল না, তাই জন্য আমি অল্প একটু ভেজে নিয়েছি। চামচ দিয়ে তো মাখতে পারলাম না, তাই হাত দিয়ে ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাপে বসিয়ে দাও। ব্যাস, রেডি হয়ে যাবে খুব সহজেই চিংড়ির এই রেসিপিটা। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।